আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটু আগে একজন ভাই আমাকে কল দিয়ে বললেন যে ওমর ফারুক ভাই, আমাকে একজনে এক জায়গায় নিয়ে গেছিল যে আমি গেলে নাকি বিশ ডলার পাবো। তো আমি তার কথা মতো আমি সেখানে যাই। সেখানে যাওয়ার পর গিয়ে দেখি তারা আমাকে বলতেছে ফেস স্ক্যানিং করে নিয়ে যাবে, I scanning, চোখ মুখ এগুলো মানে চেহারা স্ক্যানিং করে নিয়ে যাবে, নিয়ে যাচ্ছে আর মোবাইল নাম্বার লিখে রাখতেছে আর বিশ ডলার করে দিচ্ছে। ভাইটি বললো যে ভাই আমি বিশ ডলারের লোভে গেছিলাম, গিয়ে যখন দেখলাম যে ফেস স্ক্যানিং করে নিয়ে যাচ্ছে তখন আমার সন্দেহ হলো। এমনকি তারা বলতেছে এখন আমাকে বিশ ডলার দিচ্ছে ফেস স্ক্যানিং করার কারণে, আমি যদি পরে আরো দশজন তাদেরকে নিয়ে যেতে পারি তাহলে সে আমাকে দুইশো ডলার দিবে। এতে তাদের লাভটা কি? যখন বললো তারা এই কথা, তখনই আমার সন্দেহ হলো এবং সেখান থেকে আমি বের হয়ে গিয়ে আপনাকে কল দিলাম। তো ভাইয়ের কথা শুনে আমি থমকে গেলাম। কি কি সিঙ্গাপুরের মধ্যে সে বসে এরকম কাজ চলতেছে, অনেক বাংলাদেশি বাইরে সেখানে যাচ্ছে, ফেস স্ক্যানিং করে দিয়ে দিয়ে আসতেছে আর মোবাইল নাম্বার লিখে দিয়ে আসতেছে আর বিশ বিশ ডলার করে গুনে নিয়ে আসতেছে। এটা আপনাদের কাছে কিরকম মনে হয়? এটা কি বড় ধরনের জালিয়াতি বা প্রতারণার কাজ নয়? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভাইটির মতো আমার কাছে সন্দেহ হচ্ছে এটা দিয়ে বড় কোনো চক্রের কাজ, এই ফেস স্ক্যানিং দিয়ে বড় কোনো প্রতারণা করবে বা আপনাদেরকে ফাঁদে ফেলবে। ভাইয়েরা, বিশ ডলার, মাত্র বিশ ডলারের লোভ সামলাতে পারলেন না আপনারা। সেখানে গিয়ে ভাইটি নাকি দেখছে যে অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, ফেস স্ক্যানিং করে দিচ্ছে আর বিশ ডলার নিয়ে আসতেছে। আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস স্ক্যানিং এগুলো বড়ই গুরুত্বপূর্ণ। এইগুলো ব্যবহার করে প্রতারণারা আপনার নাম ফাঁসা দিবে, বলবে যে আপনি প্রতারণা করছেন, ওরা করে নাই। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলবো, কারা কারা এই জায়গায় গিয়ে নিজের ফেস স্ক্যানিং করে বিশ ডলার নিয়ে আসছেন একটু কমেন্টে জানাবেন, এবং কে এই ব্যাপারে বিস্তারিত বলতে পারবেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমার তথ্যগুলো পেতে সুবিধা হবে এবং আপনাদের হেল্প করতে পারবো। কারণ যে বাইরে দিয়েছে সেই বাইরে বলো যে সে গিয়ে দেখছে যা আদা, তিনি আমার কাছে তাই বর্ণনা করলেন। আপনারা কে কে সেখানে গিয়ে বিশ ডলার নিয়ে আসছেন ফেস স্ক্যানিং করে মোবাইল নাম্বার লিখে, তারা একটু কমেন্ট করে জানান। আসলে বিষয়টা আহ বোঝা উচিত, আপনার ফেস স্ক্যানিং করে বিশ ডলার দিচ্ছে, তাদের স্বার্থটা কি? এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে আসবে না, কেউ আপনাকে এক ডলারও দিবে না। তারা স্বার্থ ছাড়া আপনাকে নিচ্ছে, ফেস স্ক্যানিং করাচ্ছে আর মোবাইল নাম্বার লিখে রাখতেছে আর আপনাকে বিশ ডলার করে দিয়ে দিচ্ছে, এবং এমন বলতেছে আপনি যদি আরো দশজন নিয়ে যান আপনাকে দুশো ডলার দিবে। মানে আপনি বিশ ডলার ফেস স্ক্যানিং করে বিশ ডলার নিয়ে আসছেন, এখন আপনি পরবর্তী যত লোক নেবেন আপনি মারফতে ওই লোকও বিশ ডলার পাবে, আপনিও বিশ ডলার পাবেন। তার মানে আপনি যদি দৈনিক দশজন করে নিতে পারেন, আপনার দৈনিক দুইশো ডলার ইনকাম। এই লোকটা সামলাতে না পারে অনেকে সেখানে যাচ্ছে আর কি। তা আপনারা কে এই ব্যাপারে বিস্তারিত জানান একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি মেহরবানি করে কমেন্টে জানালে অনেক উপকৃত হব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।